কখনো বেগুনের ভর্তা এমন করে বানিয়েছো? বেগুন যে আছে তা বোঝাই দায়, এতটাই চটপটা খেতে হয় আর ভীষণ টেস্টি। সাথে একদম নরম তুলতুলে চালের গুঁড়ো রুটি বানিয়েছিলাম আজকে। এই কম্বিনেশনটা আমার পার্সোনালি খুব ফেভারেট। আর এইভাবে বেগুন ভর্তা বানালে যারা বেগুন খেতে ভালোবাসে না তারা পর্যন্ত প্রেমে পড়ে যাবে আর পুরো এক থালা ভাত খেয়ে শেষ করে দেবে, এইটুকু বলতে পারি। শীতকালের মতো এখন আমাদের এখানে ওই রকম বড় বড় বেগুন পাওয়া যায় না, বেশ পাতলা পাতলা লম্বাটে যে বেগুনগুলো হয় সেগুলো পাওয়া যায়। তো সেগুলো দিয়েই আজকে বেগুন ভর্তাটা বানিয়েছিলাম। বেগুনের উপরে যে ছিলকাটা আছে সেটা না একদম ভালো লাগে না ভর্তার মধ্যে, তো সেই জন্য ছিলকাটা ভালোভাবে পিল করে রেখে দেবে। এই ছিলকাটা ভালো করে ছাড়িয়ে রাখলেই কিন্তু ভর্তার টেস্টটা বেশি সুন্দর হয়। সেই জন্য ভালো মতো ছাড়িয়ে জলে ডুবিয়ে রাখবে যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। এই বেগুনের ভর্তাটা যে কোনো বেগুন দিয়ে ভালো লাগে, মানে শুধু যে শীতের বেগুন তা না, এখন যে বেগুনগুলো পাওয়া যায় ছোট ছোট বেগুন সেগুলো দিয়েও কিন্তু এই ভর্তার টেস্ট খুব সুন্দর হয়। বেগুনগুলোকে আমি মাঝখানে দুফালি করে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে বেগুনগুলোর গায়ে একটু চাকু দিয়ে চিড়ে নিয়েছিলাম। এইবার সর্ষের তেলের মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। যেহেতু চোচার মানে ঝামেলা নেই সেজন্য বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর উপরের ছিলকাটা আলাদা করারও কোনো ঝামেলা নেই। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেটা আমি মাঝখানে মানে ডাঁটির দিকটা একটু কেটে নিয়েছি মাথাটা, আর সাত আট কোয়া রসুন, ব্যাস পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে রেখেছি যতক্ষণ না বেগুনটা সফট হয়ে যায় আর টমেটোটাও বেশ ভাজা আর নরম হয়ে আসছে। বেশ কিছু জোগাড় লাগছে আমাদের, যেমন ধরো পেঁয়াজ, আদা রসুন বাটা আর টমেটো, এইটুকুই জোগাড় লাগে। সব কিছু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দুই ইঞ্চি মতো আদা, চার পাঁচ কোয়া রসুন মিক্সিতে সামান্য জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম। বেগুনটা দেখো তিন চার মিনিট পরেই বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর টমেটোর যে ছিলকাটা আছে সেটা এইভাবে আলাদা করে নেবে, কারণ টমেটো তো গলে যায় কিন্তু টমেটোর ছিলকাটা কিন্তু সহজে গলতে চায় না, ওটা লেগেই থাকে। সেই জন্য টমেটোর ছিলকাটা আলাদা করে নিলে খুব সুন্দর একটা টেক্সচার আসে। সব কিছু তেল থেকে তুলে রাখলাম। এইবার সেই তেলেই প্রথমেই সামান্য হিং ফোড়ন দেবে, হ্যাঁ হিংই ফোড়ন দেবে, আর হিং যদি পছন্দ না হয় তাহলে শুধু জিরা ফোড়ন দেবে। তারপর জিরার সাথে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা বেগুন, টমেটো আর যে রসুনটা ছিল সেটা ভালো মতো কাঁটা চামচের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর এক্সট্রা যে তেল সেটাও কিন্তু আমি পুরোপুরি ছেঁকেই তুলেছিলাম। টমেটোর যে উপরের খোসাটা আছে সেটা অবশ্যই ফেলে দেবে, তাহলে এরকম স্মুথ একটা টেক্সচার আসবে। তো বেগুনটা আমি মেখে রেডি করে রেখেছি আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এইবার আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে নেব।
গুঁড়ো মশলা দিয়েছি, তার মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা পুরোপুরি অপশনাল। আর হ্যাঁ, চটপটা করার জন্য চাইলে জলজিরা দিতে পারো। আমি এখানে চাট মশলা ইউজ করেছি, তোমরা চাইলে আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। সব কিছু ভালো মতো একটু নাড়াচাড়া করে দুই থেকে তিন চামচ মতো জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়, জল দিয়ে মিশিয়ে লবণ দিয়ে টমেটো দিয়ে দেবো আবারও। প্রথমে দুটো টমেটো দিয়েছি, আবারও কিন্তু আরেকটা টমেটো দিচ্ছি। এই যে বেগুনের ভর্তাটা এতটাই টেস্টি হয় খেতে, বিশ্বাস করবে না। আমি আজকে দুপুরবেলা যে চালের গুঁড়ো রুটি বানিয়েছিলাম তার সাথে তো অসম্ভব ভালো লাগছিল। আমার হাজব্যান্ড ভাতের সাথে খেয়েছে, ভাত ডালের সাথে অপূর্ব সুন্দর লাগছিল। অবশ্যই একবার একবার বানিও, আমি তোমাদের বলছি ফেল হবে না, এতটাই টেস্টি হবে খেতে। দেখো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন বেগুনটা আমি যোগ করে দিয়েছি। আর এই beguner bhorta বানাতে কুড়ি থেকে পঁচিশ মিনিটও লাগে না, এতটাই চটজলদি হয়ে যায়। বিশেষ করে আমরা যখন রাতে রুটির সাথে কি খাবো বুঝে পাই না, তখন কিন্তু এই বেগুনের ভর্তাটা একটা পারফেক্ট কম্বিনেশন, খুবই সুন্দর হয় খেতে। তো beguner bhorta আমাদের রেডি হয়ে গেছে। তোমরা চাইলে তখন একটু ধনেপাতা কুচিও দিতে পারো। এইবার চালের গুঁড়োর রুটিটা বসিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো রুটির জন্য আমি মাপটা তোমাদের বলে দিই। আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, এটা আমার বাড়ির তৈরি চালের গুঁড়ো। আর তার সাথে দেড় কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা মোটামুটি পাঁচ মিনিট টকবক করে ফুটানোর পর সাথে সাথে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আর গ্যাসের যে টেম্পারেচার সেটা একদম লো করে দিয়েছিলাম। আর লো করার পর পাঁচ মিনিট ঢেকে গ্যাসটা বন্ধ করে আবারও পাঁচ মিনিট ঢাকনা বন্ধ করেই রেখেছিলাম। আর হ্যাঁ, জলের মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ ঘি দিয়েছি। এতে চালের গুঁড়ো রুটিটা ভীষণ সফট হয়। মোটামুটি গরম থাকতে থাকতেই কিন্তু আমাদেরকে চালের গুঁড়োর এই আটাটা ভালো মতো মেখে নিতে হবে। মাখার উপরেই কিন্তু চালের গুঁড়ো রুটিটা সফট হবে কিনা ডিপেন্ড করে। তবে এত তুলতুলে হয়েছিল রুটিগুলো, আমার তো খুব প্রিয়। বিশেষ করে গুড়ের সাথে খেতে তো দারুণ লাগে। আমি এরকম চালের গুঁড়ো দিয়ে, মানে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দশটা মতো রুটি বানিয়েছি, যেটা আমাদের দুজনের জন্য যথেষ্ট। আমি তো দুপুরে খেয়েছি, ও রাতে খাবে। আর রাত অবধি রুটিগুলো ততটাই নরম থাকে, কোনো অসুবিধা হয় না। এরকম লেচি করে নিয়ে চালের গুঁড়ো ছড়িয়ে যেমন করে আমরা রুটি বেলি সেরকম করেই বেলে নেবে। আর হ্যাঁ, বেলতে কোনো অসুবিধা হবে না, লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অল্প একটু চালের গুঁড়ো বেশি দিয়ে বেলবে। প্রথমে যখন সেঁকবে চালের গুঁড়ো রুটিটা তখন টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখবে। আর হ্যাঁ, গ্যাসের টেম্পারেচার কখনোই হাই ফ্লেমে রেখে চালের গুঁড়ো রুটিগুলো সেঁকবে না, তাহলে কিন্তু এরকম টোপকা টোপকা ফুলবে না।
লো টু মিডিয়ামে রেখেই করবে, খুব সুন্দর চালের গুঁড়ো রুটি হবে আর কোনো দিন তোমাদের রুটি শক্ত হয়ে যাবে না। আমি জানি অনেকে হয়তো আটা খেতে পছন্দ করো না, তারা কিন্তু এই চালের গুঁড়ো রুটিটা একবার বানিয়ে দেখো। শুধু আমার এই বেগুন ভর্তা বলে কথা না, মাংস, যে কোনো তরকারি সব কিছুর সাথে দারুণ লাগে আর আমার তো খুবই ফেভারেট। এইভাবেই প্রতিটা চালের গুঁড়ো ফুলকো ফুলকো হয়েছিল এবং তোমাদের সাথে আশা করি সমস্ত টিপস শেয়ার করতে পেরেছি। এই হলো আজকে আমার দুপুরের মেনু। তার তো অবশ্য ভাত ছিল, আমার কিন্তু চালের গুঁড়োর রুটি, ডাল আর এই বেগুনের ভর্তাই ছিল। বেগুনের ভর্তাটা অসম্ভব সুন্দর হয়েছে খেতে, একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। আর চালের গুঁড়ো রুটিটা দেখো কতটা সফট হয়েছে। এইভাবে চালের গুঁড়ো রুটি বানালে কিন্তু কোনো দিন শক্ত হবে না। চলো তাহলে এবার সার্ভ করে নিই, যেটা আমার প্রিয়। বেগুনের ভর্তাটার এই চটপটা স্বাদ আনার জন্য আমি টমেটোটা একটু বেশি ইউজ করেছি, তোমরা চাইলে একটু কম টমেটো দিয়েও বানিয়ে নিতে পারো। আর হ্যাঁ, উপর থেকে একটু আচারের তেল দিলেও খুব ভালো লাগে। ধনে পাতা যদি না থাকে কোনো ব্যাপার না, সিম্পলি বানাবে, খুব সুন্দর হবে খেতে। এই ছিল আজকে আমার দুপুরের মেনু, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা বেগুন খেতে ভালোবাসো না তাদেরকে বলবো একবার ট্রাই করে দেখো। এটা যে beguner bhorta তোমরা বুঝ